এই দুনিয়াতে বিপদ, আপদ, কষ্ট, ঝুঁকি, স্ট্রাগল, বার্ধক্য, অসুস্থতা, এগুলো নিয়ে আমাদেরকে টিকে থাকতে হয়। এটা দুনিয়ার ফিচার।
প্রায় সাড়ে চার বছর পর দেশে ফিরেছেন ইসলামিক ব্যক্তিত্ব ও জনপ্রিয় ইসলামী বক্তা মাওলানা মিজানুর রহমান আজহারী। বুধবার সন্ধ্যায় সামাজিক যোগাযোগ মাধ্যমে নিজের ভেরিফাইড ফেসবুকে দেওয়া এক পোস্টে তিনি এই তথ্য জানান। ফেসবুক পোস্টে তিনি লেখেন, আলহামদুলিল্লাহ, সালামাতে প্রিয় মাতৃভূমিতে এসে পৌঁছালাম। পরম করুণাময় এ প্রত্যাবর্তনকে বরকতময় করুন। এর আগে গত 6 আগস্ট শিগগিরই দেশে ফিরছেন বলে জানিয়ে মিজানুর রহমান আজহারী নিজের ভেরিফাইড ফেসবুক পেজে ভিডিও বার্তায় বলেন, অনেকে আমাকে মেসেজ করে ও ব্যক্তিগতভাবে ফোন করে জানতে চেয়েছেন আমি কবে দেশে ফিরব। আমি তাদের বলতে চাই, আমি দ্রুতই দেশে ফিরব। 2020 সালের ফেব্রুয়ারি মাসে পারিপার্শ্বিক কিছু কারণ দেখিয়ে মিজানুর রহমান আজহারী মালয়েশিয়া চলে যান। এরপর থেকে তিনি সেখানে অবস্থান করছিলেন। Rahatul Islam Swadhin, sky channel.